বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এলাম মুগ চাট রেসিপি নিয়ে এলাম। দেখো, নিয়েছি অঙ্কুরিত মুগ ডাল, আর এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, আর হচ্ছে শসা কুচি আর লেবু। আর নিয়েছি এখানে ব্ল্যাক সল্ট, আর নিয়েছি এখানে ব্ল্যাক পেপার বা গোলমরিচগুলো, আর নিয়েছি চাট মশলা। এখানে সব যে সবজিগুলো কেটে রেখে সরি সে ইনগ্রিডিয়েন্টসগুলো রেখেছি। দিয়ে দিলাম শসা, এখন দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিয়েছি শসা কুচি, টমেটো, আর এখন পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে দেবো এক এক করে আমি। আর দুটো কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি, দিয়ে দিলাম লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। বন্ধুরা, ঝালটা যে যার মতো করে দেবে, কম বেশি করে নিতে পারো, বাচ্চাদের জন্য বানালে না দিলেও চলবে। আর এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক সল্ট বা বিট নুন, পরিমাণ মতো বিট নুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। আর এখন দিয়ে দেব চাট মশলা, পরিমাণ মতো চাট মশলা দিয়ে দেবো বন্ধুরা। চাট মশলাটা অবশ্যই দেবে, তবে খেতে ভালো লাগবে, নাহলে অত খেতে টেস্ট লাগবে না। আর এই চাট চাটটা কিন্তু দারুণ খেতে হয়, দারুণ। আর এখন দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো বা ব্ল্যাক পেপার, এটা তোমরা পরিমাণ মতো দেবে, নাহলে বেশি দিলে ঝাল লাগবে, অল্প করেই দেবে। আর দিয়ে দেবো এখন পরিমাণ মতো সাদা নুন, আর দেবো এখানে পরিমাণ মতো লেবুর রস। আর লেবুর রসটা অবশ্যই দেবে বন্ধুরা, তবেই খেতে ভালো লাগবে। আর এটা অসম্ভব হেলদি একটা ইয়ে রেসিপি। আর স্প্রাউট মুগ ডালকে দুদিন আগে ভিজিয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, একদিন সারা রাত রেখে ওভারনাইট সোক করে জল ঝরিয়ে রেখেছি একদিন, তারপরে অঙ্কুরিত হয়ে গেছে। দেখো, এগুলো সব কিছুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা বানানো একদম ইজি, আর খাওয়া তো খুবই ভালো, একদম হেলদি একটা রেসিপি, যে কোনো সময় খেতে পারো। আমি তো বেশিরভাগ একটু সল্ট কম আছে তাই দিয়ে দিলাম ব্ল্যাক সল্ট। আমি তো বেশিরভাগ সকালে বিকালে যে কোনো সময় খেতে পারো, এটা ইটেবল হিসাবে খেতে পারো। নিলাম একটা বাটি, এখন সার্ভ করে দেখাচ্ছি, দারুণ খেতে হয় বন্ধুরা, এটা দারুণ। বেশিরভাগ আমি সকালের ব্রেকফাস্টে খাই আর বিকেলেও খাই। আমি তো কেউ আসলেও বিকেলবেলা করে দিই, এটা দারুণ খেতে হয়, দারুণ মুখরোচক আর একদম হেলদি রেসিপি। বন্ধুরা, তোমরা একবার ট্রাই করে দেখো, দারুণ খেতে হয়, দারুণ। একটুখানি ধনেপাতা দিয়ে সাজিয়ে দিলাম। কেমন হলো বন্ধুরা?